ভাই প্রশ্ন করেছেন যে হুজুর, রমজান মাসে রোজা অবস্থায় বমি হলে রোজার কোনো ক্ষতি হবে কিনা? রোজার কোনো ক্ষতি হবে না, এমনকি বারবারও যদি বমি হয় বা মুখ ভরে বমি হলে রোজার কোনো ক্ষতি হবে না। কিন্তু রোজার ক্ষতি হবে যদি বমিটা কেউ খেয়ে ফেলে। বমি খেয়ে ফেললে তাহলে রোজার ক্ষতি হবে, কিন্তু বমি হলে রোজার ক্ষতি হয় না। আর এক ভাই প্রশ্ন করেছেন যে তারাবীর নামাজ না পড়লে রোজার কোনো ক্ষতি হবে কিনা। এখানে আমাদের বিষয়টা বোঝা দরকার, সেটা হচ্ছে তারাবীর নামাজ হচ্ছে একটা ইবাদত, রোজা হচ্ছে আর একটা ইবাদত। রোজা হচ্ছে ফরজ। রমজান মাসে সিয়াম সাধনা করা, দিনের বেলা রোজা রাখা, এটা হচ্ছে ফরজ, ফরজ ইবাদত। এর সাথে তারাবীর নামাজের কোনো সম্পর্ক বা রোজা শুদ্ধ হওয়া বা না হওয়ার ক্ষেত্রে এখানে কোনো বিষয় নাই। বিষয়টা হচ্ছে রমজান মাসে দিনের বেলায় সিয়াম সাধনা যে করবে সে আল্লাহর ফরজ আদায় করবে, ফরজ হুকুম পালন করবে, এটা পালন করা ফরজ। আর রাতের বেলা যে তারাবি, এটা হচ্ছে সুন্নত। তো সুন্নতের ক্ষেত্রেও ওই রকম বাধ্যবাধকতা নাই যে এটা এত রাকাত পড়তেই হবে বা কম পড়লে গুনাহ হবে, বেশি পড়লে গুনাহ হবে, এই জাতীয় কোনো বাধ্যবাধকতা নেই, আপনার সাধ্য অনুযায়ী। তবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেটা চালু করেছেন 20 রাকাত, সেটা পড়াই ভালো, উত্তম। সেক্ষেত্রে কেউ যদি 16 রাকাত, 12 রাকাত, 8 রাকাত পড়ে কোনো সমস্যা নেই, এটা শারীরিক সামর্থ্য অনুযায়ী। এবং সেটা রাতের প্রথম অংশে না হয়ে যদি রাতের শেষ অংশে রাত 12টার পরে বা ফজরের আগে আগে যদি পড়া হয় তাহলে আরো বেশি সওয়াব পাওয়া যাবে বলে এটা উল্লেখ আছে। তো সেক্ষেত্রে তারাবির নামাজ এটা রমজান মাসে একটা অন্য ইবাদত, এটা যদি করা হয় সেক্ষেত্রে এখানে অনেক ফজিলত আছে। মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমজান মাসে কিয়াম করবে, অর্থাৎ দাঁড়িয়ে নফল নামাজ পড়বে, সুন্নাত পড়বে, তারাবি পড়বে, তাহাজ্জুদ পড়বে, আল্লাহ তাআলা তার আগের পিছের সমস্ত গুনাহগুলি মাফ করে দেবেন। তো সেক্ষেত্রে তারাবীর নামাজ পড়লে অনেক সওয়াব, না পড়লে যে অনেক গুনাহগার হতে হবে বিষয়টা এরকমও না। তবে রমজান মাসের ফজিলত, রমজান মাসের একটা নফল ইবাদত করলে একটা ফরজের সওয়াব পাওয়া যাবে, সেই দৃষ্টিকোণ থেকে এটা ছাড়া ঠিক নয় এবং পড়তে পারলে অনেক সওয়াব পাওয়া যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।